তিন ধরনের নারী জাহান্নামে যাবে এবং যাদের রোজা কবুল হবে না, সহিহ হাদিস ও কোরআনের আলোকে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক আপনাদের ওপর। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত আমাদের মা, বোন ও সকল মুসলিম নারীদের জন্য। আমরা অনেক সময় মনে করি, নামাজ, রোজা, হজ ও অন্যান্য ইবাদত করলেই জান্নাত নিশ্চিত। কিন্তু কিছু এমন গুনাহ ও বদভ্যাস আছে, যা আমাদের নামাজ, রোজা ও ইবাদত থাকার পরও জাহান্নামে নিয়ে যেতে পারে। কিন্তু কাদের কথা বলা হয়েছে? কিভাবে আমরা এই ভয়ানক গুনাহ থেকে বাঁচতে পারি? আজকের ভিডিওতে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে বিশ্লেষণ করব তিন ধরনের নারী যারা রোজা ও নামাজ করেও জাহান্নামে যাবে, এবং তিন ধরনের নারী যাদের রোজা কবুল হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমরা মূল শিক্ষা তুলে ধরব, যাতে আমরা নিজের ভুলগুলো সংশোধন করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। তাহলে চলুন শুরু করি। ১. তিন ধরনের নারী যারা নামাজ ও রোজা করলেও জাহান্নামে যাবে। ১. স্বামী অবাধ্য নারী। হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, যে নারী তার স্বামীর অবাধ্য হয়, স্বামী তার প্রতি অসন্তুষ্ট অবস্থায় রাত কাটায়, সে নারীর নামাজ ও ইবাদত কবুল হয় না। সহিহ বুখারী 5193, সহিহ মুসলিম 1436। কোরআন, আর যদি তারা তোমাদের অবাধ্য হয়, তবে তাদের উপদেশ দাও, শয্যায় পৃথক করে দাও এবং প্রয়োজনে শাস্তি দাও। সূরা আন-নিসা 34। ২. পাপাচারিণী নারী। হাদিস, রাসূল বলেছেন, আমি জাহান্নাম দেখেছি এবং সেখানে বেশিরভাগই নারী ছিল, কারণ তারা পাপাচারে লিপ্ত হয় এবং কৃতজ্ঞতা প্রকাশ করে না। সহিহ বুখারী 29। কোরআন, যারা অশ্লীলতা ছড়ায়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নূর 19। ৩. অহংকারী নারী। হাদিস, রাসূল বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম 91। কোরআন, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান 18। ২. তিন ধরনের নারী যাদের রোজা কবুল হবে না। ১. গীবতকারী নারী। হাদিস, রাসূল বলেছেন, গীবতকারী রোজাদারের জন্য উপবাসের কোনো পুরস্কার নেই, সে শুধু ক্ষুধার্ত থাকে। সহিহ বুখারী 6057। কোরআন, গীবত করো না, এটি মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। সূরা হুজরাত 12। ২. পর্দাহীন নারী। হাদিস, যে নারী পর্দাহীনভাবে বাইরে যায়, তার রোজা কবুল হয় না। তিরমিজি 1209। কোরআন, তোমরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করো না, যেভাবে জাহেলিয়াতের যুগে করা হতো। সূরা আহজাব 33। ৩. আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী নারী। হাদিস, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তার কোনো ইবাদত কবুল হয় না।
সহিহ মুসলিম 2556। কোরআন, আল্লাহ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীদের অভিশাপ দিয়েছেন। সূরা মুহাম্মদ 22-23। ৩। কিভাবে এই গুনাহ থেকে বাঁচবেন? স্বামীর প্রতি সদাচারী হন, অশ্লীলতা ও গীবত থেকে বাঁচুন, অহংকার ত্যাগ করুন, পর্দার বিধান মেনে চলুন, আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। প্রিয় দর্শক, আমরা যদি আল্লাহর পথে চলি, তাহলে অবশ্যই তিনি আমাদের ক্ষমা করবেন। আল্লাহ বলেন, তোমরা তওবা করো, আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। সূরা আজ-জুমার 53। তাই আসুন, এই ভুলগুলো সংশোধন করি এবং জান্নাতের পথকে সহজ করি। আপনারা কেমন অনুভব করলেন, তা কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি নতুন ইসলামিক ভিডিও পেতে।